সোদপুর থেকে মধ্যমগ্রাম রুটে দিন দিন বেড়ে চলেছে দুর্ঘটনা। মূল কারণ ট্রাফিক আইন না মেনে পথ চলা। সেই কারণে পথনিরাপত্তা সচেতনতা বাড়াতে বিশেষ পদযাত্রার আয়োজন করল আইএনটিটিইউসির কাঞ্চকল অটো অপারেটর্স ইউনিয়ন। সোমবার দুপুরে সোদপুর বিটি রোডে এপিসি কলেজের সামনে থেকে শুরু হয় পদযাত্রা। হাতে প্ল্যাকার্ড ও ফেস্টুন দিয়ে অটো চালকরা পথ চলতি মানুষ ও যানবাহন চালকদের সচেতন করেন। উপস্থিত ছিলেন নববারাকপুর পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, থানার আইসি সুমিত কুমার বৈদ্য, পুর প্রতিনিধি মনোজ সরকার, কলেজ ছাত্র সংসদের সাধারণ সম্পাদক সুমন দে ও ইউনিয়নের সম্পাদক বুদ্ধদেব চৌধুরী সহ অন্যান্যরা। সোদপুর sub traffic guard in charge Kumaresh Ghosh জানান, সচেতনতার মাধ্যমে দুর্ঘটনা কমানো সম্ভব। এই উদ্যোগ কিছুটা হলেও পথ চলতি মানুষের মধ্যে সচেতনতা বাড়াবে বলে আশাবাদী সকলে। Bureau report, News Prime Times.
Save life. এই প্রোগ্রামটা সাধারণত আমরা পুলিশের পক্ষ থেকে, আমাদের এটা সারা বছরের কর্মসূচি, এই সেফ ড্রাইভ সেভ লাইফ আমরা সবসময় করে থাকি সাধারণ মানুষকে অ্যাওয়ারনেসের জন্য, যাতে অ্যাক্সিডেন্ট না হয় সেটার জন্য, অ্যাক্সিডেন্ট যাতে আরও কমে যায় সেটার জন্য। ঠিক তারই জন্য কাঁচকল অটো ইউনিয়নের পক্ষ থেকে যে একটা সুন্দর পদক্ষেপ আজকের জন্য নিয়েছিল, সত্যি এটা আমি আমার তরফ থেকে, আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে, সোদপুর ট্রাফিকের পক্ষ থেকে ওনাদের সাধুবাদ জানাই। সাধুবাদ জানাই আইসি নিউ ব্যারাকপুর থানার আইসি স্যারকে, যে এই যে ব্যস্ততম রোড সোদপুর টু মধ্যমগ্রাম, গাড়ির প্রচুর চাপ, অ্যাক্সিডেন্টের প্রচুর বেড়েছে এই রোডে। তাই সেই উদ্দেশ্যেই, সেই অ্যাক্সিডেন্ট কমানোর জন্যই এই একটা বড় পদক্ষেপ সেফ ড্রাইভ সেভ লাইফ, যার মাধ্যমে অ্যাক্সিডেন্ট অনেক কমানো যাবে আমরা আশা করি। তাই এই মস্তিষ্ক প্রসূত এই যে চিন্তাধারা, যে কাঁচকল অটো ইউনিয়ন বুদ্ধদেব বাবুর বা আরও সকল যা চালক ভাইয়েরা আছেন, দাদারা আছেন, তাদের মাথায় এসেছেন, আমি সত্যিই ওনাদের অনেক ধন্যবাদ, সাধুবাদ জানাই এই একটা প্রোগ্রামের জন্য। নমস্কার। আমার নাম Kumaresh Ghosh, Sodepur traffic in charge.